Hello everyone, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মাত্র 5 daimond দিয়ে এত সুন্দর সুন্দর ইমোট তোমরা পেয়ে যাচ্ছ 24 ঘন্টার জন্য। তো এটা হচ্ছে তোমরা সবাই কিনতে পারবা। আর এটা কিন্তু বাংলাদেশের সার্ভার না, এটা কিন্তু ইন্দোনেশিয়ার সার্ভার। তো গাইস, তোমরা যারা যারা আছো ইন্দোনেশিয়ার এবং তোমরা হচ্ছে যাদের নাই তারা কিন্তু চাইলেই এরকম একটা আইডি খুলে এই ইমোটগুলো কিনে নিতে পারো। শুধু তাই নয়, আজকের ভিডিওতে থাকতেছে হচ্ছে 40 daimond দিয়ে তোমরা হচ্ছে সুন্দর সুন্দর ক্যারেক্টার যেগুলো বাংলাদেশ সার্ভার থেকে কিনছো আর হচ্ছে অনেক বেশি daimond টপ আপ করছো, সেগুলো মাত্র 40 daimond, হ্যাঁ মাত্র 40 daimond দিয়ে কিনতে পারবা শুধুমাত্র ইন্দোনেশিয়া সার্ভার থেকে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
Sabar. Matur
তো ওদের ভাষা কি তোমরা কেউ বুঝছো গাইস? আমি কিন্তু কিছুই বুঝি নাই। যাই হোক, তো এটা কিন্তু সব ইন্দোনেশিয়ার পোলাপানগুলা, তো আমার সঙ্গে কারোরই অ্যাড নাই। তো আজকে আমি তোমাদেরকে যেই টপিক নিয়ে ভিডিওটা করতে আসছি সেটা দেখাচ্ছি। তো তোমরা যারা daimond টপ আপ করো তোমরা চাইলে কিন্তু এইখান থেকে daimond টপ আপ করে নিতে পারো। ইন্দোনেশিয়া চ্যানেলে একটা সার্ভার খুললে কিন্তু কারো কোনো লস নাই। আর তোমরা হয়তো চিন্তা ভাবনা করতে পারো যে আমি যদি ইন্দোনেশিয়া সার্ভারে যাই তাহলে আমি বাংলাদেশের প্লেয়ারের সঙ্গে কীভাবে খেলবো। হ্যাঁ, এটাই হচ্ছে পয়েন্ট। বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়ায় গিয়ে শুধু শুধু daimond টপ আপ করার কোনো দরকারই নাই, কারণ এখানে ইমোটগুলোও যদিও পার্মানেন্ট পাও তাও কোনো প্রয়োজন নাই, কেননা হচ্ছে বাংলাদেশের সার্ভারে খেললে সবার সঙ্গেই খেলা যাবে।